আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ-৩৮ যতিচিহ্নের ব্যবহার করব। যতিচিহ্ন আমরা সবাই কম বেশি চিনি, ছোটবেলা থেকে আমরা যতিচিহ্নের সাথে পরিচিত। বাক্যের যে থামা, তারপর অল্প থামা, বেশি থামা, প্রশ্ন করা, আশ্চর্য হওয়া, এগুলোই কিন্তু এগুলোর জন্য যে চিহ্নগুলো ব্যবহৃত হয় সেগুলোই যতিচিহ্ন। আচ্ছা, আমরা বইয়ে দেখি কি লিখেছে। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহার হয় সেগুলোকে যতিচিহ্ন বলে। এই যে মুখের কথা আমরা যে থামি, কম বেশি থামি, এগুলোর জন্য, এগুলো যখন আমরা খাতায় লিখি, মুখের কথায় তো আর যতিচিহ্ন ব্যবহার করা যায় না, খাতায় যখন লিখি তখন সেগুলোর জন্য যতিচিহ্নের প্রয়োজন হয়। বক্তব্যকে স্পষ্ট করেও কিছু চিহ্ন ব্যবহার হয়ে থাকে। বলছে বক্তব্যকে স্পষ্ট করতেও কিছু চিহ্ন ব্যবহার হয়ে থাকে। যতিচিহ্নকে বিরাম চিহ্ন বা বিরতি চিহ্ন বলা হয়। যতিচিহ্নকে বিরাম চিহ্ন বা বিরতি চিহ্ন বলা হয়। তাহলে যতিচিহ্নের আরও দুইটা নাম। বাংলা ভাষায় প্রচলিত যতিচিহ্নগুলো হলো দাড়ি, এই যে দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, হাইফেন, ড্যাশ, কোলন, এই যে দুইটা ফোঁটা শুধু কোলন, বিন্দু একটা ফোঁটা, ত্রিবিন্দু তিনটা ফোঁটা। অনেক সময় আমরা অনেক কিছু বলতে যেয়ে আর বলি না, সেটা তিন ফোঁটা। উদ্ধার চিহ্ন বা উদ্ধরণ চিহ্ন বলে। উদ্ধার চিহ্ন ওই যে উপরে ইনভার্টেড কমা ইংরেজিতে বলে, কোথাও একটা কমা দিলে হয়, কোথাও দুইটা কমা দিতে হয়, সেটা কথার গুরুত্ব অনুসারে। তারপর বন্ধনী চিহ্ন, যেটাই ব্র্যাকেট বলি আমরা, এই যে এটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী, ফার্স্ট বন্ধনী, সেকেন্ড বন্ধনী, থার্ড বন্ধনী। অঙ্কের ক্ষেত্রে এগুলো আমরা ব্যবহার দেখি। বিকল্প চিহ্ন, বিকল্প একটা অথবা আরেকটা, অথবা চিহ্ন, বিকল্প চিহ্নের অপর নাম হচ্ছে অথবা চিহ্ন। এই যে এইভাবে লম্বা একটা বাঁকা দাগ দেই, এটা হচ্ছে বিকল্প চিহ্ন।
আচ্ছা, চিহ্নগুলো আমরা পড়লাম একটু আগে। এই যে দাড়ি, দাড়ি একটা দাগ। দাড়ি সাধারণত বাক্যের সমাপ্তি নির্দেশ করে। বলছে বাক্যটা যে পূর্ণ হয়েছে, একটা সম্পূর্ণ বাক্য হয়েছে, সেটা নির্দেশ করে দাড়ি। দাড়ি দিয়ে আমরা সেটা বাক্যের পরিপূর্ণতা আনি। যেমন প্রান্ত ফুটবল খেলা পছন্দ করে, এখানে একটা বাক্য সম্পূর্ণ হয়েছে, আর কিছু শোনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে না। এখানে দাঁড়ি হয়ে এটাকে বাক্যের সমাপ্তি নির্দেশ করেছে। যথাযথ অনুসন্ধানের পর বলা যাবে কি ঘটেছিল। এই যে এখানেও কিন্তু একটা পূর্ণ বাক্য হয়েছে এবং পূর্ণ বাক্যের পরে দাঁড়ি আমরা লক্ষ্য করছি। তারপর 2 নম্বরে আসো কমা। কমা সামান্য বিরতি নির্দেশ করে। বলছে কমা সামান্য অল্প বিরতি দেয় কথার মাঝখানে। যেমন শব্দ, বর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে কমার ব্যবহার হয়। যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। বাংলাদেশ এ 6টি ঋতুর দেশ। এখানে এই যে গ্রীষ্ম বলে আমরা একটু হালকা একটু থামছি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই যে হালকা অল্প একটু থামা, এটাই হচ্ছে কমার কাজ। তারপরের বাক্যে উদাহরণে দেখি, নিবিড় অধ্যবসায়, কঠোর পরিশ্রম ও সময়নিষ্ঠ থাকলে সাফল্য আসবে। এখানে নিবিড় অধ্যবসায়ের পর কমা একটু থামা হচ্ছে, নিবিড় অধ্যবসায়, তারপর কঠোর পরিশ্রম, পরে তো ওই দেওয়া হয়েছে। আবার দেখো আরও একটা বাক্য দেয়া আছে, সুজন দেখো তো কে এসেছে। এই যে সুজন বলে আমরা একটু থামলাম, সুজনকে নির্দেশ করা হলো যে সুজন দেখো তো কে এসেছে, এই যে কমা ব্যবহার। কাল তুমি যাকে দেখেছ তিনি আমার বাবা। এই যে একটু থামলাম, যাকে দেখেছ বলে তিনি আমার বাবা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পাপকে ঠেকাবার জন্য কিছু না করাই তো পাপ। বলছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর অতি মূল্যবান একটি কথা বলছে যে পাপকে ঠেকানোর জন্য কোনো কিছু যদি তুমি না করো সেটাই তোমার পাপ হবে, অন্যায় হবে। পাপকে ঠেকাতে হবে, অন্যায় দেখলে সেখানে রুখতে হবে। এই যে পাপ বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন বলে আমরা একটু থামলাম, এখানেই কমার ব্যবহার। তিনে আসো সেমিক্লোন। স্বাধীন অথচ ঘনিষ্ঠভাবে সম্পর্কিত একাধিক বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে অথবা একই ধরনের বর্গকে পাশাপাশি সাজাতে সেমিক্লোন ব্যবহৃত হয়। স্বাধীন অথচ ঘনিষ্ঠ, স্বাধীন বাক্যগুলো স্বাধীন কিন্তু ঘনিষ্ঠ মানে কাছাকাছি সম্পর্কিত একাধিক বাক্যকে এক বাক্যে পরিণত করার জন্য কি ব্যবহৃত হচ্ছে? সেমিক্লোন।
আমরা দেখি, সোহাগ ক্রিকেট পছন্দ করে, আমি ফুটবল পছন্দ করি। এখানে আমরা পড়ছিলাম যে সোহাগ ক্রিকেট পছন্দ করে, আমি ফুটবল পছন্দ করি। সোহাগ করে ক্রিকেট, এখানে কিন্তু অল্প থামছি আমরা। সোহাগ ক্রিকেট পছন্দ করে, আমি ফুটবল পছন্দ করি। এখানে কমার চাইতেও কম থামা হয়। কোনো বইয়ের সমালোচনা করা সহজ, কিন্তু বই লেখা তত সহজ নয়। এই যে অল্প আমরা থামলাম। তিনি পড়েছেন বিজ্ঞান, পেশা ব্যাংকার, আর নেশা সাহিত্য চর্চা। এই যে অল্প অল্প আমরা থামছি, কোনো একজন সম্বন্ধে বলা হচ্ছে যে সে বিজ্ঞানের স্টুডেন্ট ছিল, কিন্তু চাকরি করছে সে ব্যাংকে, আবার ব্যক্তিগত জীবনে সে সাহিত্য রচনা করছে। চারে আসো প্রশ্নবোধক চিহ্ন। সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন বসে। কোনো কিছু জিজ্ঞেস করলেই তো আমরা সেখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে থাকি। যেমন তারা কখন এসেছে, এই যে এখানে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়েছে প্রশ্নের বা কথার শেষে, বাক্যের শেষে। বাংলাদেশের রাজধানীর নাম কি, বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন, এটাই হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, এটাকে আমরা সবাই ভালো চিনি। 5 হচ্ছে বিস্ময় চিহ্ন, এই যে একটা দাড়ি দিয়ে নিচে একটা ফোঁটা। সাধারণত বিস্ময়, দুঃখ, আনন্দ ইত্যাদি প্রকাশের জন্য বিস্ময় চিহ্ন ব্যবহৃত হয়। যেমন মানে কি, সে আর চাকরি করবে না। এখানে আশ্চর্য হয়ে গেছে যে মানে কি, সে আর চাকরি করবে না। তার গানের কণ্ঠ দারুণ, এটা এখানে কি বিস্ময় বোঝাচ্ছে যে দারুণ একটা কণ্ঠ তার। 6 হচ্ছে হাইফেন। হাইফেন হচ্ছে ছোট ড্যাশের মতো, ড্যাশ না কিন্তু এটা কিন্তু সেরকমই টান, ছোট একটা টান। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে হাইফেন ব্যবহার হয়। যেমন মা বাবার কাছে সন্তানের গৌরব সবচেয়ে বড় গৌরব। এই যে মা বাবার দুইজনের মাঝখানে আমরা কি করেছি, একটা হাইফেন পেয়েছি। এটা এই একাধিক পদকে, এই দুইটা পদকে এক পদে সংযুক্ত করেছে হাইফেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে দেশের কল্যাণে কাজ করতে হবে। এই যে তিনটা শব্দকে এক করেছি, জাতি, ধর্ম, বর্ণ, তিনটা পদকে একসাথে সংযুক্ত করেছে এই হাইফেন।
এবার পড়ব ড্যাশ 7 নম্বরে। ড্যাশ ওই যে হাইফেন থেকে একটু বড়। সাধারণত দুটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে এবং ব্যাখ্যাযোগ্য বাক্যাংশের আগে ও পরে ড্যাশ ব্যবহৃত হয়। এই যে এইখানে আগে ও পরে, এটা কিন্তু হাইফেন ব্যবহৃত হয়েছে ছোট, দেখো, আর ড্যাশটা হচ্ছে এই যে বড়। হাইফেন ব্যবহৃত হতো কখন? একাধিক পদকে এক পদে সংযুক্ত করার জন্য, একসাথে সংযুক্ত করতে। আর দেখো ড্যাশ ব্যবহৃত হচ্ছে বাক্যকে সংযুক্ত করতে। এই যে এখানে বলছে দুইটি বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজে, আবার ব্যাখ্যাযোগ্য বাক্যাংশের আগেও এই ড্যাশ ব্যবহৃত হয়। বাংলাদেশ দল জয়লাভ করেছে, বিজয়ের আনন্দে দেশের জনগণ উচ্ছ্বসিত। এখানে এই যে দুইটা বাক্যকে এক করেছে এই ড্যাশটা। প্রথম অংশে বাংলাদেশ দল জয়লাভ করেছে, পরের অংশ হচ্ছে বিজয়ের আনন্দে দেশের জনগণ উচ্ছ্বসিত। আবার দেখি, ওই লোকটি যিনি গতকাল এসেছিলেন তিনি আমার মামা। দেখো এখানে দুইটার ড্যাশ ব্যবহৃত হয়েছে, তিনটা একাধিক বাক্য, তিনটা বাক্যকে সংযুক্ত করেছে। ওই লোকটি একটা বাক্য কিন্তু, যিনি গতকাল এসেছিলেন আরও একটা বাক্য, তিনি আমার মামা। এখানে তিনটা বাক্যকে দুইটা ড্যাশের সাথে সাহায্যে একত্রিত করা হয়েছে, একটা বাক্যে পরিণত করা হয়েছে। তারপর আটে আসো, কোলন। বাক্যের প্রথম অংশের কোনো উক্তিকে দ্বিতীয় অংশে ব্যাখ্যা করা এবং উদাহরণ উপস্থাপনের কাজে কোলন ব্যবহৃত হয়। যেমন ভাষার দুটি রূপ, কথ্য ও লেখ্য। এখানে কোলন হচ্ছে দুইটা ফোঁটা শুধু। বাক্যের প্রথম অংশের কোনো উক্তিকে দ্বিতীয় অংশে ব্যাখ্যা করা বা উদাহরণ উপস্থাপনের জন্যে কোলন ব্যবহৃত হচ্ছে। প্রথম অংশে কে দ্বিতীয় অংশে ব্যাখ্যা থাকবে, মানে আমরা লিখে দুইটা ফোঁটা দিয়ে তারপর ব্যাখ্যা করি। আবার উদাহরণের জন্য এরকম দুইটা আমরা ফোঁটা দেই, যে উদাহরণ বা যেমন লিখে, এই যে যেমন লিখে এখানে একটা ড্যাশ দেয়া হয়েছে। এখন ভাষার দুইটি রূপ, এই যে এটা হচ্ছে কোলন, দুইটা ফোঁটা, কথ্য ও লেখ্য। সভার সিদ্ধান্ত হলো প্রতি মাসে সব সদস্যকে 10 টাকা করে চাঁদা দিতে হবে। এই যে সভার সিদ্ধান্ত হলো, দুইটা ফোঁটা, মানে এটা হচ্ছে কোলন। এই সিদ্ধান্ত কি সিদ্ধান্ত হলো সেটা কিন্তু পরের বাক্যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হলো।
9 উদ্ধার চিহ্ন। এই যে উদ্ধার চিহ্ন, কোথাও একটা উল্টা করে কমা, একটা সোজা একটা উল্টা, আবার কোথাও দুইটা করে কমা। কোনো কিছু উদ্ধৃত করার কাজে উদ্ধার চিহ্নের ব্যবহার হয়। কোনো কিছু উদ্ধৃতি করলাম আমরা যখন, পরের কথা, অন্যের মুখের কথা যখন আমরা সরাসরি নিয়ে আসি, তখন এরকম উদ্ধার চিহ্নের ব্যবহার হয়। উদ্ধার চিহ্ন দুই রকম, একক ও দ্বৈত। যেমন সিরাজউদ্দৌলা একটি ঐতিহাসিক নাম, এই যে সিরাজউদ্দৌলা, এখানে আমরা উদ্ধার চিহ্ন দিয়েছি, একটা চিহ্নের ব্যবহার হয়েছে। তারপরে আবার দেখি উদাহরণ, আমাদের কণ্ঠ শুনে প্রিয়ন্তী ঘর থেকে বেরিয়ে এলো। ও, আপনারা এসে গেছেন, বাসা চিনতে কোনো কষ্ট হয়নি তো? এই যে এখানে উদ্ধার চিহ্ন, এখানে প্রিয়ন্তীর কথাটা, প্রিয়ন্তীর মুখের কথাটা এখানে তুলে দেয়া হয়েছে, এজন্য কিন্তু এই উদ্ধার চিহ্নের ব্যবহার হয়েছে। 10 দেখো, বন্ধনী চিহ্ন, ব্র্যাকেট। গণিতে আমাদের এই বন্ধনী চিহ্নের ব্যবহার সবচেয়ে বেশি হয়। অতিরিক্ত তথ্য উপস্থাপন ও কাল নির্দেশের ক্ষেত্রে বন্ধনীর ব্যবহার হয়। অতিরিক্ত তথ্য বা সময় নির্দেশের ক্ষেত্রে বন্ধনী ব্যবহার করা হয়। বন্ধনী তিন প্রকার, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী ও তৃতীয় বন্ধনী। যেমন তিনি বাংলা ভাষার বিবর্তন চর্যাপদের সময় থেকে পরবর্তী নিয়ে আলোচনা করবেন। দেখো এই পর্যন্ত আলোচনা করবেন, এটা কিন্তু সময় নির্দেশ করা হয়েছে। কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। এই যে আমরা তার জন্ম মৃত্যুর সন এভাবে প্রথম বন্ধনী দিয়ে আটকে দিয়ে সময়টাকে আমরা নির্দেশ করে থাকি। 11 হচ্ছে বিন্দু। শব্দ সংক্ষেপ, ক্রমনির্দেশ ইত্যাদি কাজে বিন্দু ব্যবহৃত হয়। যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই যে শব্দ সংকেত, এটা কিন্তু শব্দ সংকেত। ডক্টরেট আমরা পুরো কথাটা লিখছি, লিখি নাই, ড দিয়ে একটা ফোঁটা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে বিন্দু। ভাষার প্রধান উপাদান চারটি। এই যে এক, এটা ক্রমনির্দেশ করেছে কিন্তু পরেরটা ক্রমনির্দেশ। ধ্বনি দুই, এই যে বিন্দু দিয়ে শব্দ, তিন আবার বিন্দু দিয়ে বাক্য, চার আবার বিন্দু দিয়ে বাগর্থ।
এটা হচ্ছে একটা হচ্ছে শব্দ সংক্ষেপ, আর একটা হচ্ছে ক্রমনির্দেশ, এটা হচ্ছে বিন্দু। 12 নম্বর ত্রিবিন্দু, তিনটা ফোঁটা। কোনো অংশ বাদ দিতে চাইলে ত্রিবিন্দুর ব্যবহার হয়। বলছে কোনো অংশ বাদ দিতে চাইলে বা বেশি হলে ত্রিবিন্দুর ব্যবহার হয়। বাদ দিতে চাইলে আমরা এটা ছোট গল্প পড়ার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে আমরা দেখি যে গল্পটা শেষ হয়ে গেছে, তিনটা ফোঁটা, মানে পরবর্তীতে যে কি হলো আমরা সেটা জানতে পারলাম না, কোনো কিছু আর কি রয়ে গেল, অবশিষ্ট রয়ে গেল, বাকি রয়ে গেল, সেক্ষেত্রে এরকম ত্রিবিন্দুর ব্যবহার হয়। তিনি রেগে গিয়ে বললেন, তার মানে তুমি একটা, এই যে আর কিছু বলে নাই, ওইটা অব্যক্ত রয়ে গেছে শব্দটা। আর এই যে দেখো এখানে এটা ব্যবহারের কথা না, আবার বলারও কথা না, কিন্তু এই যে ইনভার্টেড কমা, উদ্ধার চিহ্ন ব্যবহার হয়েছে, অন্যজনের কথা এখানে তুলে ধরা হয়েছে বিধায়। আমাদের ঐক্য বাইরের, এ ঐক্য জড় অকর্মক সজীব সকর্মক নয়। এই যে এখানে আমাদের ঐক্য বাইরের, এখানে এক তিনটা ডট দিয়েছে, ওই কথাটা আর বলে নাই। ওই ঐক্য জড় অকর্মক সজীব সকর্মক নয়। 13 নম্বরে দেখি বিকল্প চিহ্ন। একটির বদলে অন্যটির সম্ভাবনা বোঝাতে বিকল্প চিহ্নের ব্যবহার করা হয়, যেমন শুদ্ধ অশুদ্ধ চিহ্নিত করো। বিকল্প চিহ্ন মানে অথবা চিহ্ন, একটা অথবা আরেকটা, শুদ্ধ অথবা অশুদ্ধ চিহ্নের ব্যবহার হয় এরকম একটা বাঁকা লম্বা দাগ দিয়ে, এটাই হচ্ছে বিকল্প চিহ্ন। তোমাদের বোর্ড বইয়ের পড়ার শেষে যে অনুশীলনীতে কিছু বহু নির্বাচনী আছে সেগুলো আমরা একটু পড়ে নিচ্ছি। যতিচিহ্নের অপর নাম কি? বিরাম চিহ্ন। বাক্যের পূর্ণ সমাপ্তি বা পূর্ণ বিরতি নির্দেশ করতে কোন বিরাম চিহ্নের ব্যবহার হয়? দাড়ি। শব্দ, বর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় কমা। দুটি অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? সেমিকোলন। প্রশ্ন বোঝাতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? প্রশ্ন চিহ্ন। শব্দ সংক্ষেপ ও ক্রম নির্দেশ করতে কোন যতিচিহ্ন ব্যবহার হয়? বিন্দু। লেখার সময় কোনো কথা অব্যক্ত রাখতে চাইলে কোন বিরাম চিহ্ন ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। অনুশীলনীর বাইরে আরও কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন। বাংলা ভাষায় প্রচলিত যতিচিহ্ন কয়টি? 13টি। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? কমা। এই যে কমা। যতিচিহ্নের বিন্দু এর কাজ কি? এই যে বিন্দু ফোটার কাজ কি? ক্রম নির্দেশ। উদ্ধার চিহ্ন কয় রকম? 2 রকম। লেখার সময় কোনো অংশ বাদ দিতে চাইলে কোন বিরাম চিহ্ন হয়? ত্রিবিন্দু, এই যে তিনটা ফোঁটা। বাক্যের প্রথম অংশের কোনো উক্তিকে দ্বিতীয় অংশে ব্যাখ্যা করার জন্য কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? ড্যাশ, এই যে ড্যাশ, ড্যাশটা কিন্তু বড়। অতিরিক্ত তথ্য উপস্থাপন ও কাল নির্দেশের ক্ষেত্রে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? বন্ধনী, ব্র্যাকেট চিহ্ন ব্যবহৃত। একটির বদলে অন্যটির সম্ভাবনা বোঝাতে যে যতিচিহ্ন ব্যবহার হয় তাকে কি বলে? বিকল্প চিহ্ন, এই যে এইরকম। বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? হাইফেন। কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে কোন চিহ্ন বসে? প্রশ্ন চিহ্ন, এই যে এটা প্রশ্ন চিহ্ন। বাক্যের সামান্য বিরতি নির্দেশ করে কোন চিহ্ন? কমা। শেষ হচ্ছে আমাদের আজকের বিরাম চিহ্নের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করে এর পাশে থেকো, বন্ধুদের শেয়ার করো, কমেন্টে তোমাদের মতামত জানিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।